প্ল্যানটা আগের থেকেই করা ছিল, কিন্তু রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আজকে হচ্ছে শুক্রবার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে পেঁয়াজ বেরেস্তা করা, চিংড়ি মাছ ভিজানো এবং এই যে চিকেন বের করা, মানে সব কিছু তার সাথে এগুলো রেডি করে বাটাবাটি করে তারপরে এতগুলো পাউরুটি ভেজে দেওয়া, কারণ বাচ্চারা নাস্তা খাবে। তো আগেই বলতেছি, শুরুতে বলতেছি পুরো ভিডিওটা একটু দয়া করে দেখবেন, না ভালো না লাগলে শুরুতে স্কিপ করে চলে যাবেন। তো এই দেখেন এগুলো সব বাদাম বাটা, মশলা বাটা, 2-3 পদের মশলা, এগুলো সব কাজের খালা আসার আগেই বেটে ফেলছি, কারণ তাহলে ঘর মুছতে গেলে না হলে আঠা আঠা হয়ে যাবে। তো আগের থেকেই প্ল্যান করে এই কারণে বললাম আমি চিংড়ি পোলাও খাবো, এরকম একটা প্ল্যান করে রাখছিলাম। এর মধ্যে সকালবেলায় ভাইয়ের বউ ফোন দিছে যে আপা আমরা আসতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে চিংড়ি মাছের পরিমাণটা একটু কম হয়েছে, কারণ পোলার চালের পরিমাণটা বেড়ে গেছে তাই, কারণ মেহমান আল্লাহর রহমত, আল্লাহর দান, মানে মেহমান আসা মানেই একটা অন্যরকম মানে আনন্দ। একদম প্ল্যান ছাড়া হুট করে তারা চলে আসবে এভাবে, মানে এটা আমরাও ভাবিনি। তো তারপরে আবার হাফ কেজি চাল বাড়িয়ে দিলাম। এরপরে রান্নাটা এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিছি, কত সুন্দর কালার। তো রান্না করতে করতে এর মধ্যে দেখি আমার ভাইয়ের বউ এসে হাজির। আর এই যে দেখেন তার হাতে বানানো এই যে লাড্ডু, আর সেই সাথে চিড়ার যে কি জানি বলো ওইটা নাড়ু, ওইটা নিয়ে আসছে, তিলের নাড়ু। তো ওগুলো দেখে আমি বললাম দাও একটু আবার একটু ভিডিও করি। তো এগুলো যদি সেল দেই তাহলে কেমন হবে বলেন তো? সে কিন্তু অনেক গুণী মাশাআল্লাহ, অনেক সুন্দর করে নাড়ুগুলো এত মজা ছিল, অনেক রকম আইটেম নিয়ে আসছিল। তো যাই হোক, ব্যস্ততার জন্য সবগুলো ছবি ভিডিও করতে পারিনি, তার আগে খাইয়া দেয়া সব শেষ, মানে আনন্দ আর কারে বলে। তারপরে এই তো ময় মশলার মধ্যে পোলার চালটাকে খুব সুন্দরভাবে ভাইজে নিলাম। আমার জামাই বলতেছে তুমি এত ছোট ছোট কড়াইয়ের মধ্যে কিভাবে রান্না করবা, কিন্তু আমি বললাম আরে বেটা ছোট কড়াইতে রান্না না, চালটা একটু ভেজে নিলাম খুব সুন্দর করে। তারপরে এই যে আরেক পাতিলে হচ্ছে দুধ আর পানি গরম একসাথে করে নিছিলাম। তো এই তো তারপরে হচ্ছে তার মধ্যে চালটা ঢেলে দিলাম। আর এত মজার হয়েছিল সত্যি কথা বলতে কি, আমার ভাইয়ের ছোট বাচ্চা ওরা কিন্তু অনেক পছন্দ করে মানে চিংড়ি মাছ। তা আমি ভাবলাম এটা রান্না করলেই সবচেয়ে বেস্ট হবে। এখন তার মধ্যে দিয়ে দিলাম একটু কেওড়া জল খাবার, আর হচ্ছে আর সেই সাথে একটু হচ্ছে ওটা কি জয়ফল জয়ত্রীর একটু গুঁড়া দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া মোটামুটি শেষ, এখন এটার মতো এটা হইতে থাকবে। আর এই তো কিছুক্ষণ পরে যখন পানিটা শুকায় গেল তার উপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে এত সুন্দর ঘ্রাণ বেরোইতেছিল, মানে যেটা বলে বোঝানোর মতো না। তো আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে মিলে কোনো কিছু খাওয়ার আনন্দ, সেটা যদি অল্প খাবারও হয় আনন্দ আর তৃপ্তিটা থাকে কিন্তু অন্যরকম। তো আমি উপর দিয়ে কয়েকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে দিলাম। আর এই যে দেখেন কিছুক্ষণ পরে কালারটা কি সুন্দর মাশাআল্লাহ আসছে। আর বিশ্বাস করেন মানে ঘ্রাণে পুরো বাড়িঘর ভরে গেছিলো। নিজের প্রশংসা তো নিজেরই করতে হবে, শুধু আমি একা করি নাই, সবাই কিন্তু করছে। পোলাওটা চিকেন মানে চিংড়ি পোলাওটা এত মজার হয়েছে বলার মতো না। এই যে ফাইনাল লুক, আর সেই সাথে চিকেন কষা করছি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চিকেন কষা রেসিপিটা আর একদিন শেয়ার করবো আপনাদের সাথে। সাথে শসা কেটে নিয়েছিল আমার বোন। তারপরে আবার দেখেন এত কাজের ফাঁকে আমরা টুকুটাকু আবার মেহেন্দিও দিছি। আমার মেয়ে হাত সাজাইছে, আমি হাত সাজাইছি, আমার ভাই কিন্তু অনেক গুণী মাশাআল্লাহ, ও আমাদের মেহেদি দিয়ে দিছে। তো সব মিলিয়ে অনেক সুন্দর কাটছিল সময়টা। ধন্যবাদ সবাইকে।